পলিটেকনিকের ভালো মানের একাধিক বই পড়ার সামর্থ্য অনেক শিক্ষার্থীর নেই। এই বিষয়টিকে বিবেচনা করে Softmax পাবলিকেশন Softmax অ্যাপে নিয়ে এসেছে E-Book। আর এই E-Book আপনি আপনার হোম পেজেই কিন্তু দেখতে পাচ্ছেন। এই হোম পেজে অথবা পলিটেকনিকে ক্লিক করলে আপনি সেখানে গিয়ে ব্যানারে এখানেও কিন্তু দেখতে পান যে একটা স্লাইড যখন যায় এখানে ফ্রি ক্লাসগুলো দেখা যায়, দেন এই যে এখানে ক্লিক করলেও E-Book অপশনে চলে যাবে। তো আপনি এই E-Book অপশনে ক্লিক করলেন, ক্লিক করার পর দেখেন এখানে যে বইগুলো আছে আপনি এভাবে স্লাইড করতে পারবেন, হ্যাঁ, লেফট রাইট স্লাইড করতে পারবেন। যে বইগুলো আছে সে বইগুলো আপনি প্রয়োজন অনুযায়ী কিনতে পারবেন। এখানে আপনি যদি সব কিনুন বাটনে ক্লিক করুন, তাহলে দেখেন এখানে সবগুলো বই চলে এসেছে। এখানে পেমেন্ট বাটনে ক্লিক করলে আপনি পেমেন্ট করে সব বই নিয়ে নিতে পারছেন। দেখেন তিনটা বই মাত্র 167 টাকা। এখন আপনি চাইছেন যে না, আমি এই বইগুলো নিব না, আমি ক্লিয়ার করে দিলাম আমি বোঝানোর জন্য যে আমি চাচ্ছি যে একটা বই নিব, আমি কেমিস্ট্রি বইটা নিব। আমার কেমিস্ট্রিতে একটু প্রবলেম হয়, দেখি Softmax পাবলিকেশনসের এই বইয়ে সুন্দরভাবে উপস্থাপন করেছে কিনা। আমি কেমিস্ট্রিতে গেলাম, কেমিস্ট্রিতে যাওয়ার পরে দেখেন এইখানে এই যে বই কিনুন এই বাটনে ক্লিক করলে বই কেনার অপশন আসবে। এই যে কিনলে আমার পেমেন্ট গেটওয়ের অপশন দিচ্ছে, আমি বিকাশে বা অন্যান্য যে কোনো মেথডে পে করতে চাইলে আমি এখানে ক্লিক করব। তো এইখানে দেখেন আমি এই বইটা কিনতে যাচ্ছি, এই জায়গাতে হচ্ছে কার্টে, আমি যদি এটাতে যুক্ত করি কার্টে যুক্ত হয়ে গেল। এবং আমি চাইলে একটু পড়ে দেখতে পারি। আমি একটু পড়ে দেখার জন্য দেখেন আমি এখানে যেটা দেখছি একটু পড়ে দেখুন বাটনে ক্লিক করবেন, আপনি একটু পড়ে দেখতে পারবেন। এই একটু পড়ে দেখুন, অবশ্যই এটা পড়ে দেখবেন, না পড়ে একটা বই তো কেনা ঠিক না যে আপনার জন্য ভালো হবে কি না। এভাবে আপনি কিন্তু Softmax পাবলিকেশনসের E-Book খুব অল্প খরচে পড়তে পারেন। আর আপনারা জেনে থাকবেন যে ফাইনাল পরীক্ষার পূর্বে একেবারে সুপার ডুপার একটি বই আমরা গত সেমিস্টার থেকে লঞ্চ করছি, সেটা হচ্ছে পাসবুক। পাসবুকও E-Book আকারে প্রকাশ হবে Softmax অ্যাপে এই সেমিস্টারগুলোতেও। সাথে থাকুন, ধন্যবাদ।